আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর গণিত মৌলিক সংখ্যা নির্ণয় পৃষ্ঠা ২। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যা শুধু এক ও ওই সংখ্যা দ্বারা বিভাজ্য, অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাকে মৌলিক সংখ্যা বলে। উদাহরণ, 17 একটি মৌলিক সংখ্যা, কারণ 17 সংখ্যাটিকে যদি আমরা অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য নয়। 17 সংখ্যাটিকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকে, অর্থাৎ 17 সংখ্যাটিকে অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। মৌলিক সংখ্যা নির্ণয় ইরাটোস্থিনিস ছাঁকনির মাধ্যমে আমরা সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। এজন্য আমাদের কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপ, 1 থেকে শুরু করে 100 পর্যন্ত সংখ্যাগুলো একটা ছকে লিখি। ধাপ 2, 1 মৌলিক সংখ্যা নয়, সুতরাং 1 কেটে দিই। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2-এর গুণিতকসমূহ কেটে দিই। 2-এর গুণিতকসমূহ হচ্ছে সকল জোড় সংখ্যা, সুতরাং সকল জোড় সংখ্যা কেটে দিই। তৃতীয় ধাপ, মৌলিক সংখ্যা 3-এর গুণিতকসমূহ কেটে দিই, অর্থাৎ ওই সংখ্যাগুলি কাটব যেগুলি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য, যেমন 9, 15, 21, 27, 33, 39, 45, 51, 57, 63, 69, 75, 81, 87, 93 এবং 99। চতুর্থ ধাপ, মৌলিক সংখ্যা 5-এর গুণিতকসমূহ কেটে দিই। 25, 35, 55, 65, 85 এবং 95। পঞ্চম ধাপ, মৌলিক সংখ্যা 7-এর গুণিতকসমূহ কেটে দিই। 49, 77 ও 91। এখন তালিকায় অবশিষ্ট সংখ্যাগুলোই মৌলিক সংখ্যা। এই সংখ্যাগুলো হচ্ছে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89 ও 97।